আসসালামু আলাইকুম, Falguni fashion হাউসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে প্রথমবারের মতো আমরা জিমিচুর কাপড়ের ড্রেসটা নিয়ে এসেছি। দেখুন, জিমিচুর কাপড়ের আমরা এই ড্রেসটির চারটি কালার কালেক্ট করতে পেরেছি। শুরুতে আছে baby pink colour, জাম কালার, মাস্ট ইয়েলো মাস্টার্ড কালার এবং সবার পছন্দের এবং ভাইরাল ড্রাগন কালার। প্রত্যেকটা কালারই আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, হিউজ স্টক অ্যাভেলেবেল আছে। সো চিন্তার কোনো কারণ নেই, যার যেই কালারটি পছন্দ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন আমাদের কাছে। শুরুতে আমি দেখিয়ে দিচ্ছি ড্রাগন কালারের ড্রেসটি। দেখুন, ড্রেসটি নেক থেকে শুরু করে লোয়ার প্যানেল পর্যন্ত পুরোটা ড্রেস জুড়ে কিন্তু সেম কালার সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাল্টি কালার সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজও কিন্তু পেয়ে যাচ্ছেন। পুরোটা ড্রেস জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ আছে। যদি আমি নেকটাকে দেখাই, দেখুন জুম ইন করে যদি আমি নেকটাকে দেখাই, দেখুন খুবই সুন্দর একটি নেক কিন্তু দেওয়া আছে মাল্টি কালার সুতার এবং সেম কালার সুতার এবং সিকোয়েন্সের কাজের। যদি আমি নেকটির উপর থেকে দেখাই, দেখুন শুরু থেকে কিন্তু সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন পুরোটা নেক জুড়ে এইভাবেই। এছাড়াও নেকের মাঝখানে কিন্তু এইভাবে মাল্টি কালার সুতার ফ্লাওয়ারের কাজ এবং গোল্ডেন জরি সুতার ফ্লাওয়ারের কাজও পেয়ে যাচ্ছেন এবং কিন্তু মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। এছাড়াও নেকের নিচের পোর্শনটা দেখুন খুবই সুন্দরভাবে একটা মাল্টি কালার সুতো দিয়ে ফ্লাওয়ারের কাজ এবং গোল্ডেন জরি সুতার কাজ করা হয়েছে। এছাড়া যদি আমি নেকটির সাইডে দেখাই, দেখুন খুবই চমৎকারভাবে সেম কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের কাজ এবং মাল্টি কালার সুতার ফ্লাওয়ারের কাজও পেয়ে যাচ্ছেন পুরোটা ড্রেস জুড়েই, দুই পাশেই পুরোটা ড্রেস জুড়েই। দেখুন পুরোটা ড্রেস জুড়ে কিন্তু পেটানো গুচ্ছ গুচ্ছ এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সিকোয়েন্স করা। এই সিকোয়েন্সগুলো কিন্তু উঠে যাবে না, সুতো দিয়ে আটকানো, যার কারণে উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। যদি আমি নিচের প্যানেলটা দেখে, দেখুন খুবই সুন্দর একটি প্যানেল করা হয়েছে এই জিমিচুর কাপড়ের একটি প্যানেল। প্যানেলটাতে কিন্তু মাল্টি কালার সুতার ফ্লাওয়ারের কাজ এবং গোল্ডেন জরি সুতার কাজ, এছাড়া কিন্তু সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। পুরোটা প্যানেল জুড়ে কিন্তু এরকম সেম টু সেম কাজ পেয়ে যাবেন এবং প্যানেলটা কিন্তু কাটা করা আছে। ড্রেসটির ইনারটা কিন্তু দেওয়া আছে, ইনার থাকছে বাটারফ্লাই সিল্ক কাপড়ের। আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেসেই ইনারটা বাটারফ্লাই সিল্ক দেই, কারণ কমফোর্টেবল কাপড় বাটারফ্লাই সিল্ক, যার কারণে আমরা দিয়ে থাকি। যদি আমি হাতাটা দেখাই, দেখুন খুবই সুন্দর একটি হাতা আমরা করেছি। দেখুন পুরোটা হাতা জুড়ে কিন্তু এরকম সেম টু সেম ছোটো ছোটো ফ্লাওয়ারের কাজ এবং সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। এবং ছোট্ট, খুবই ছোট্ট এবং কিউট একটি প্যানেল দিয়েছি আমরা। দেখুন প্যানেলটাতেও কিন্তু সিকোয়েন্সের কাজও পেয়ে যাচ্ছেন। এবং যদি আমি ওড়নাটা দেখাই, খুবই সুন্দর একটি ওড়না এই ড্রেসটির সাথে আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন দেখুন কি সুন্দর, মাশাআল্লাহ কত সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দেখুন পুরোটা ওড়না জুড়ে কিন্তু এরকম ছোট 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 সিকোয়েন্সের কাজ এবং সেম কালার সুতোর এমব্রয়ডারি কাজের ফ্লাওয়ার পেয়ে যাচ্ছেন। এবং কিন্তু প্যানেলের দেখুন প্যানেলের পাশেও কিন্তু এরকম একটি ফ্লাওয়ারের কাজ মাল্টি কালার সুতোর দোনো পাশে কিন্তু পেয়ে যাচ্ছেন। দুই সাইডেই প্যানেল, দুই সাইডেই এরকম কাজ। প্যানেলটা যদি আমি দেখাই, খুবই চিকন একটি প্যানেল করেছি আমরা এবং সিকোয়েন্সের কাজ আছে এবং সেম কালার সুতোর এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। যদি আমি ড্রেসের প্যান্টের কাপড় দেখাই, দেখুন প্যান্টের কাপড় হিসেবে থাকছে ইন্ডিয়ান টপেটোর সিল্ক। আমরা অনেক আমাদের অধিকাংশ ড্রেসই টপেটোর সিল্ক দিই, কারণ এই এই কাপড়টা অনেক কমফোর্টেবল এবং আরামদায়ক এবং টেকসইও হয়। এবং ড্রেসটির প্রাইস কিন্তু থাকছে ইতিহাস গড়া প্রাইস, ইতিহাস গড়া প্রাইস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় এই ড্রেসগুলো অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই Falguni fashion হাউসে স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার করে ফেলুন আপনার কাঙ্ক্ষিত ড্রেসটি এবং নিয়ে নিন যার যে কালার পছন্দটি।
ড্রেসগুলো অর্ডার করার ক্ষেত্রে স্ক্রিনশটে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের পেজে দেওয়া নাম্বারে সরাসরি কল করে আপনার কালারটি অথবা আপনার পছন্দের ড্রেসটি কিন্তু বুকিং দিয়ে রাখতে পারেন। এই হচ্ছে বেবি পিঙ্ক কালারের প্যান্টের কাপড়। পরবর্তীতে আমি দেখিয়ে দিচ্ছি জাম কালারের কাপড়। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারির ক্ষেত্রে ঢাকার বাইরে আমরা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স নিয়ে নিই এবং বাকি টাকা ড্রেসের সাথেই দিতে হবে। এছাড়া কিন্তু ঢাকার মধ্যে আমরা এক টাকা অগ্রিম নিই না। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা এবং ড্রেসের টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে হবে। যদি কোনো কারণে dress পছন্দ না হয় তাহলে অবশ্যই অবশ্যই ডেলিভারি ম্যানের কাছে তখনই ড্রেসগুলো রিটার্ন করে দিবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর আমরা কোনো ধরনেরই অভিযোগ গ্রহণ করি না। আমি আবারও বলছি, ডেলিভারি ম্যান চলে আসার পর কিন্তু আমরা কোনো ধরনের অভিযোগ গ্রহণ করি না। তো যারা অর্ডার করবেন বুঝে শুনে করবেন। আজকের শেষ কালার থাকছে মাস্টার্ড কালার। এছাড়াও কিন্তু আমরা ইউটিউব, ইনস্টাগ্রাম এবং টিকটকেও অ্যাভেলেবেল আছি। যা যারা আমাদের সাথে যুক্ত হতে চান এসব ইসে টিকটকে, ইউটিউবে এবং ইনস্টাগ্রামে আমাদের চ্যানেল এবং পেজকে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন, যাতে নতুন আপডেট আসলে মিস না করেন এবং নতুন নতুন অফারগুলো সম্বন্ধে অবশ্যই জানতে পারেন। মাস্টার কালার এই ওড়নাটা দেখুন খুবই সুন্দর, মাল্টি কালার সুতোর ওড়নাটার কারণে অসম্ভব সুন্দর লাগে। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণই আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।